যে ওখানকার অফিসার আমার বন্ধু স্কুল জীবনের বন্ধু তো সে আমাকে বলছে দোস্ত তোর জন্য এতক্ষণ অপেক্ষা করতেছি তুই একটু ভিতরে আয় ভিতরে গিয়ে একটা ড্রয়ার থেকে দুইটা ব্যালট মানে ব্যালট কি বলে এটাকে এক এক পেপারে একশোটা পেপার থাকে না দুটা দুইটা ব্যালট বই মানে দুইশো বই দুইশো দেখ দিয়ে বললেন তুই এগুলো সিলমা তো বলছে তোর জন্য অনেক কষ্টে এই দুইটা পেপার আমি আলাদা করে রাখছি বাকিগুলো সব নিয়ে গেছে তো বন্ধুর প্রতি বন্ধুর কৃতজ্ঞতা যে দুইটা ব্যালট সিল রেখেছেন বললো তুমি এই দুইটা রাখো আমি অন্তত তোমার বন্ধু হিসেবে তোমার চেষ্টা করেছি বিসমুল্লাহ রহমান রাহিম সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এনডিএমের এরকম আয়োজন আমার কাছে নতুন কিছু না কারণ ইন্টেলেকচুয়াল পার্সপেক্টিভ থেকে এন ডি এম সবসময় এক্সেপশনাল কিছু কন্ট্রিবিউট করে এবং যে কথাটা আশরাফ কাইসার বলেছেন যে আমরা একটা পলিসি বেসড পলিটিক্স যেটা নতুন ধারা সূচনা করতে চাই এটা এন ডি এম এখানে সবসময় ভূমিকা রেখেছে তার টিমকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এখানে এতগুলো রিফর্ম ইস্যু দেওয়া হয়েছে তা আপনাকে টেবিল ভর্তি খাবার দিয়ে বলা হচ্ছে যে এক মিনিটের মধ্যে খান আমি ব্যাস্টার আনিকা অবশ্য যেটা বলেছেন যে আমি শুধু কনস্টিটিউশন ইস্যুতে বলছি সরি উনি জুডিশিয়ার ইস্যুতে বলেছেন তো আমিও ক্ষেত্রে একটা সিলেক্ট করে নিচ্ছি সেটা হচ্ছে আমি একটু ইলেকশন রিফর্ম ইস্যুতে একটু কথা বলতে চাই ২০১৮ সালে যখন নির্বাচন হয়েছিল নির্বাচন পরবর্তীতে আমি তখন পলিটিক্যাল পার্টি আমরা লঞ্চ করি নাই আমি তখন অ্যাক্টিভিজম করতাম আমরা সব পলিটিক্যাল পার্টিগুলোকে বলেছিলাম যে একটা গণশুনানির আয়োজন করেন তো বিএনপি করেছিল অনেক পরে কিন্তু আমাদের অনুরোধটা রক্ষা করেছিল বাম ফ্রন্ট তো সেই গণশুনানিতে শহীদুল আলম ভাই ছিলেন সেদিন আমরা একসাথেই ছিলাম তা আমার খুব মজা লেগেছে একজন প্রার্থী বললেন আমরা চাচ্ছিলাম যে কি ধরনের রেগিং হয়েছে এটা একটু আমরা শুনতে চাই একদম ফিল্ড লেভেল থেকে প্রার্থীদের মুখ থেকে শুনতে চাই তাদের অভিজ্ঞতা ব্যাকি তো একজন প্রার্থী খুব মজার একটা অভিজ্ঞতা বললেন উনি বললেন যে আমি ভোটার জন্য একটা কেন্দ্রে গেলাম গিয়ে দেখলাম যে ওখানকার প্রিসাইডিং অফিসার আমার বন্ধু স্কুল জীবনের বন্ধু তো সে আমাকে বলছে দোস্ত তোর জন্য এতক্ষণ অপেক্ষা করতেছি তুই একটু ভিতরে আয় ভিতরে গিয়ে একটা ড্রয়ার থেকে দুইটা ব্যালট মানে ব্যালট

আমি ভাবছি কোন রিফর্মের ভিত্তিতে আমরা এ ধরনের ব্যালট মানে বন্ধুর জন্য বন্ধুর এই ব্যালটকে আমরা আটকাতে পারবো এটা কোন ধারায় কোন আইনে এটাকে আটকানো যায় দেখেন এরশাদের রেজিমে আমরা জানতাম যে ব্যালট বক্স চিন্তায় হতো সেন্টার পুল সেন্টার দখল হতো শেখ হাসিনার রেজিমে আমরা দেখলাম যে আপনার রাতের বেলায় ভোট হয়ে যায় অ্যাডভান্স ভোট এবং লাইট বন্ধ করে ভোট হয়েছে যাতে কোনো সিসিটিভি ফুটেজ আমরা নিতে পারি নাই যেটা কোন এক সাংবাদিক যেন আমরা এখন দেখলাম যে ডামি ভোট তা আপনি যত রিফর্ম করেন যত কাগজে যত কিছুই লিখেন এই রিফর্ম তো ওয়ার্কেবল না এই যে পুলিশ রিফর্মের কথাগুলো এসেছে একজন পুলিশ একটা ভাতের হোটেল চালু করেছে এবং সেখানে আপনি ভাত খেলে আপনার পরের দিন পত্রিকায় ছবি চলে আসে এবং ভিডিও চলে আসতে পারে এই জিনিসগুলো আপনি কোন রিফর্মের কোন কাগজে লিখলে এখান থেকে আপনি মুক্তি পাবেন এই ম্যাল প্র্যাকটিস থেকে আপনি কিভাবে গেট রিড অফ আওয়ার নেশন্স আমরা কিভাবে করতে পারব সেই জন্য আমি শহীদুল আলম ভাইকে ধন্যবাদ জানাই আমি কিন্তু ওনার বক্তব্যটাকেই রিপিট করছি যে অ্যাপ্লাইড লেভেলে কিভাবে আমাদের রিফর্ম করা যায় ইলেকশন কমিশনস রিফর্ম কমিশনকে আমি বলেছি যে আপনারা কি জানেন রিগিংটা কিভাবে শুরু হয় একজন প্রার্থী এখানে ভয় পাচ্ছি আমি বাম পাশে শক্তিশালী প্রার্থী আছেন ডান পাশে তো রাশেদ খান মেননের প্রতিদ্বন্দীও আছে। তো আপনার একজন প্রার্থী প্রথম রিগিংটা শুরু করে উনি একজন ডিসি এসপি ইএনও এবং ওসি নিয়োগ দিতে চান তার এলাকায় এই যে প্র্যাকটিক্যাল ম্যাল প্র্যাকটিস আপনি দেখেন চার আমাদের বারোটা নির্বাচনের মধ্যে চারটা নির্বাচন কিন্তু অপেক্ষাকৃত ভালো নির্বাচন হয়েছে এটা কিন্তু এই এই কনভেনশনাল আমাদের যে ইলেকশন প্রসেস আছে তার মধ্যে থেকে হয়েছে এখানে এই কাগজে যা লিখা আছে তার মধ্যে থেকে হয়েছে তাহলে বোঝা যাচ্ছে যে রিফর্মের চাইতো ইস্যু সিরিয়াস ইস্যু হচ্ছে যেটা শহীদুল আলম আলম ভাই বলেছেন যে আমার এই সংবিধানে আমার এই নীতিমালায় আমার নিয়মে যা লেখা আছে তাও যদি আমি প্র্যাকটিস করতাম তাও তো আমি একটা বেটার পারফরমেন্স বা আউটপুট আমি পেতাম তো সেজন্য আমি যেটা বলবো যে এই জায়গাগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে গুম খুন অত্যাচার যেগুলো হয়েছে এগুলো সবগুলো ভায়োলেশন অব দি কনস্টিটিউশন ভায়োলেশন অব দি ট্র্যাডিশনাল আমাদের যেই নিয়ম নীতিগুলো আছে এগুলো করে হয়েছে এই ভায়োলেশন বন্ধ করার জন্য কি ওষুধ খাইলে আমরা হঠাৎ বাঙালি জেগে উঠবো সবাই সূর্য সন্তান হয়ে যাব সেটা আপনারা বের করবেন সবাই ধন্যবাদ সালাম আলাইকুম